আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাহিম কিচেন থেকে আবার। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিচেন থেকে ডাটা শাক এবং ডাটা দিয়ে একটা মজার রেসিপি, যে এই একটা রেসিপি দিয়েই আপনি ঘরের সবাই খুব মজা করে ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি আজকে খুব নরম এবং তাজা ডাটাটা পেয়েছিলাম, যে চিকন চিকন ডাটা পাওয়া যায় শাক সহ, সেই ডাটাটা আমি এনেছিলাম। সেই ডাটাটা আমি আজকে রান্না করব মাছ দিয়ে। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো এবং পেঁয়াজ কুচি কিছু এবং কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ বাটা, যাতে ঝোলটা একটু ঘন হয় সেজন্য। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং পানি দিয়ে ভালো মতো মশলাটা আমি কষিয়ে নিব। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি ডাটাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম। ডাটার সাথে আমি একটা ছোট আলু দিয়েছিলাম। এরপরে ডাটাটা এবং আলুটা আমি প্রথমে দিয়ে দিব। দিয়ে ভালো মতো মশলার সাথে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখেন কষানো হয়ে গেছে আমার ডাটা এবং আলুটা। এরপরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব শাকগুলো। শাকগুলো আমি আলাদা করে রেখেছিলাম। শাকগুলো এত সুন্দর সবুজ এবং খুবই নরম কচি শাকগুলো ছিল, একদম তরতাজা শাক। তো শাক দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রান্না করবো কিছুক্ষণ। এরপরে কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। শাকের সাথে ডাটার সাথে আমি একসাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব আমি হাফ মগের মতো পানি। এভাবে কে কে ডাটা দিয়ে, শাক দিয়ে, মাছ দিয়ে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে খুবই সুস্বাদু একটি খাবার। আরও আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, ইলিশ মাছের কাটা কোটা এবং ইলিশ মাছ খেতে আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। তো যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম আগে থেকেই ইলিশ মাছের লেজ এবং 2-3 পিস ইলিশ মাছ আর সাথে ইলিশ মাছের মাথার যে কাঁসার অংশ থাকে সেই অংশগুলো আমি দিয়ে দিলাম শাকের উপরে। এরপরে কিছুক্ষণ রান্না করে আমি এটা নামিয়ে ফেলবো। তো শাকটা এত সুন্দর নরম ছিল যে হতে খুব বেশি সময় লাগেনি এবং খেতেও ভালো লেগেছে। তো হয়ে গেল আমার মজার ডাটা এবং শাক দিয়ে ইলিশ মাছ রান্না। এবং শাকটা দেখেন একদম সবুজ রয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা দেখবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।